আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে একটু ভিডিও শেয়ার করব যে আমার ছাদে কিছু কবুতর আছে। তো কবুতরগুলা সকালবেলা আমি সেখানে দেখতে গেলাম। তো কবুতরগুলা ডাকতেছিলাম যে আহ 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 আহ। দেখুন এই কবুতর একটি বেরিয়ে আসতেছে খোপে থেকে। কবুতর চারটা আছে, আরো কিনতে হবে। তো কবুতর আমি খুব ভালোবাসি, piegon bird, আসলেই কবুতর হচ্ছে সুখের পায়রা। তো বন্ধুরা, তো কবুতরগুলোকে ডাকলাম সকালবেলা, কিন্তু আসলে তাদের সেরকম একটা মুড নাই যে আমার সাথে দেখা করার জন্যে। তো এই তিনটা বেরিয়ে আসছে, আরো দুইটা আছে ভিতরে, তো সেগুলো আসতেছে না। তো আমি সেখানে উকি ঝুঁকি মারতেছি যে আ আ আ আ আ আ আ আ আ, যে কেবল এগুলা আমার কথায় সাড়া দেওয়ার মতো একটা পজিশন হইতেছে, অর্থাৎ বড় কবুতর কেনা এই জন্য আর কি, যে আসলে এই যে আবারও খোপের ভিতরে ঢুকে পড়তেছে। তো আপনারা যারা অবশ্যই কবুতর প্রেমিক আছেন, তো আমি মনে করি যে আসলে কবুতর যেটাই হোক না কেন সে দেখতে আসলে খুব ভালো লাগে কবুতরগুলা। যে আসলে কবুতর প্রেমিক যারা থাকে সেখানে যত দূরে কবুতর যাক তার দু চোখ সেদিকে উড়ে উড়ে যায় এরকম। এই দেখুন, এই যে বারবার ভিতরে যাচ্ছে, বারবার আসতেছে। তো সামনে নেট দিয়ে বেড়া দেওয়া, এগুলাকে আগে ছাড়া যাচ্ছে না, কারণ এগুলা যখন এই খোপটা যখন একবারে চিনে উঠবে, অর্থাৎ যখন মনে হবে যে এখন পাথর দিবে দিবে বাপ, তখন এগুলাকে ছেড়ে দিলে এখানে ডিম বাচ্চা করবে। তো বন্ধুরা, তো অবশ্যই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, পরবর্তী টাইমে আরো ভিডিও পাবেন। তো এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।